কার্স্ক অঞ্চলের একটি নতুন আপডেট নিয়ে চলে আসলাম। কার্স্কে এলিট ফোর্সের অভিযান চালিয়েছে রাশিয়ান বাহিনী। তারা একটি ভিডিও ফুটেজে প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে রাশিয়ান বাহিনীর এলিট ফোর্স প্রতিনিয়ত দুর্ধর্ষ আক্রমণের মাধ্যমে ইউক্রেনীয় বাহিনীর উপর প্রেশার ক্রিয়েট করছে এবং তাদেরকে পেছন দিকে ঠেলে দিচ্ছে। এর মাধ্যমে তারা সম্মুখ সমরে অগ্রসর হয়েছে এবং তাদের পরিপূর্ণ যে একটি প্ল্যান ছিল সেই অপারেশন সম্পূর্ণ হয়েছে। যদিও ইউক্রেনীয় বাহিনী তাদের এলিট ফোর্সের উপরে ড্রোন আক্রমণ চালিয়েছিল এবং সবগুলো ড্রোনকেই তারা ধ্বংসের মাধ্যমে বা নিউট্রালাইজ করার মাধ্যমে পুরো অপারেশন সাকসেসফুল করেছে এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হিসেবে রাশিয়ান বাহিনী করেছে বলে তাদের মিনিস্ট্রি অব ডিফেন্স থেকে জানিয়েছে। বন্ধুরা, রাশিয়ান বাহিনী এই আক্রমণকালে বিভিন্ন ধরনের সমরাস্ত্র ব্যবহার করেছে এবং এই আক্রমণকালে রাশিয়ান বাহিনী ইউক্রেনীয় বাহিনীর অনেক সমরাস্ত্র সিজ করেছে, যার মধ্যে আমেরিকা এবং পশ্চিমাদের দেওয়া সমরাস্ত্র রয়েছে, হামবি যান রয়েছে, MLRS system রয়েছে। বন্ধুরা, কাজান MLRS system তারা আটক করেছে এখানে। সুতরাং কার্স্ক রিজনে যে ইউক্রেনীয় বাহিনী, যদি রাশিয়ান বাহিনী তার প্রত্যুত্তর আক্রমণ শুরু করে এবং কাউন্টার অফেন্সিভ শুরু করে, সেখানে যুদ্ধ করতে পারবে না বা সেখানে থাকতে পারবে না। আপনাদের পূর্বে বলেছিলাম, এখন কি মিলতেছে? আপনারা এখন একটু মিলিয়ে দেখুন তো। প্রথম দুই দিনে তারা যে 10টি গ্রাম উদ্ধার করেছিল, পরবর্তীতে এর কোনো আপডেট রাশিয়ার তরফ থেকে জানানো হয়নি। সম্ভবত রাশিয়া এই ব্যাপারটি নিয়ে নিজেদের মধ্যে এমনভাবে সমন্বয় করতে চাচ্ছে, খুব খুব বড় করে এটি প্রচারে হয়তো তারা আনবে না। মাঝে মধ্যে যখন বড় আকারের কোনো সাকসেস আসবে, এলিট ফোর্সের এই ধরনের অভিযান আসবে এবং তাদের সেই অপারেশন পরিপূর্ণভাবে কমপ্লিট হবে, তখনই তারা সংবাদ মাধ্যম বা গণমাধ্যমে বিষয়ে কথা বলবে। সুতরাং নতুন ধরনের এই সাকসেস সম্ভবত রাশিয়ান বাহিনীকে আরও নতুন নতুন আক্রমণ বা অপারেশন গ্রহণ করতে উৎসাহিত করবে, কারণ এই ধরনের আক্রমণের মাধ্যমে ইউক্রেনীয় বাহিনী তাদের সামনে টিকতেই পারেনি। রাশিয়ার এলিট ফোর্স সম্পর্কে আপনারা জানেন, আমার ধারণা এখনও পর্যন্ত আমি আসলে স্পষ্ট নই, এলিট ফোর্সের নাম এখানে প্রকাশ করা হয়নি, শুধু বলা হয়েছে যে রাশিয়ান এলিট ফোর্স এই অপারেশনে অংশগ্রহণ করেছে এবং এটি পুরোপুরি সাকসেস। বন্ধুরা, রাশিয়ান অন্যতম এলিট ফোর্স হচ্ছে স্পেদনাস। পৃথিবীর যতগুলো এলিট ফোর্স রয়েছে বা কমান্ডো বাহিনী রয়েছে, তাদের মধ্যে অন্যতম শীর্ষস্থানীয় একটি হচ্ছে রাশিয়ার এই স্পেদনাস। যদি স্পেতনাসকে তারা ব্যবহার করে থাকে, তাহলে অবশ্যই সম্ভবত ইউক্রেনের কপাল খারাপ আছে। এখানে তারা অ্যাটাক হেলিকপ্টার ব্যবহারের মাধ্যমে আকাশ থেকে সম্ভবত সাপোর্ট দিয়েছে এবং আর্টিলারির মাধ্যমে তাদের সাপোর্ট দিয়েছে আর্টিলারি ইউনিট বা গ্রুপ। সেখানে সুনির্দিষ্ট কোনো অবস্থান লক্ষ্য করে হয়তো দখল করার জন্য তারা এই স্পেতনাস এলিট ফোর্স দিয়ে হামলা চালিয়ে সেখান থেকে যে সকল অবস্থান ছিল ইউক্রেনীয় বাহিনীর উপর প্রেশার ক্রিয়েট করে তাদেরকে পুশ আপ করে পেছন দিকে ঠেলে দিয়েছে। এভাবে আস্তে আস্তে ঠেলতে ঠেলতে তারা সম্ভবত ইউক্রেন রাশিয়া একেবারে সীমান্ত গিয়ে উপস্থিত হবে। তারপরে তারা এখান থেকে এক ঠেলা দিয়ে ইউক্রেনের মধ্যে বাকিগুলোকে ঢুকাইয়ে দেবে। এরপর সম্ভবত এমন হতে পারে যে রাশিয়া যদি ইচ্ছা করে এই কার্স্কের রিজন দিয়ে আবার ইউক্রেনের মধ্যে ঢুকে গেল।
তবে একটা বিষয় আপনাদের বলে রাখতে চাই, দুই একদিনের মধ্যে এই কার্স্কটা মুক্ত হবে না, এটা মোটামুটি নিশ্চিত। কারণ রাশিয়ান বাহিনী বর্তমানে তার সম্পূর্ণ মনোযোগ নিবন্ধিত করছে আপনার পূর্ব ফ্রন্টে। অনেক সময় আপনাদের বলেছি এ বিষয়ে যে পূর্ব ফ্রন্টটা তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধকালীন সময়ের পূর্বে যদি কোনো আলোচনায় বসতে হয়, আপনাদের একটা কথা বলে রাখি, মনে রাখেন, আর সেটা হচ্ছে সম্পূর্ণ লুহানস্ক এবং দনবাস, বিশেষ করে পরিপূর্ণভাবে দনবাস দখল করার পূর্ব পর্যন্ত রাশিয়ান সেনাবাহিনী সম্ভবত আলোচনায় বসবে না, অর্থাৎ মিস্টার ভ্লাদিমির পুতিন পশ্চিমাদের সাথে আলোচনায় বসবেন না। কারণ তার মূল টার্গেটই হচ্ছে সম্পূর্ণ দনবাস এবং লুহানস্ক অধিগ্রহণ করার পরে আরও অধিকিন্তু বা অধিকতর এরিয়া গ্রহণ বা দখল করার পর আলোচনায় বসা। সেক্ষেত্রে সম্পূর্ণ দনবাস, লুহানস্ক এবং ক্রাইমিয়া, আমি আবারও বলছি, আপনারা একটু মিলিয়ে নিন, সময় মতো বুঝতে পারবেন। অর্থাৎ সম্পূর্ণ দনবাস এবং লুহানস্ক এবং ক্রাইমিয়া, এই তিনটি স্টেট বা প্রদেশ বা রাজ্য সম্পূর্ণরূপে তার দখলে নেবে, অর্থাৎ রুশ ফেডারেশনের দখলে যাবে এই তিনটি রাজ্যের প্রত্যেকটা। এর একটা অংশ থেকে এক ইঞ্চিও মিস্টার ভ্লাদিমির পুতিন ছাড়ার জন্য প্রস্তুত নয়। কারণ কৌশলগতভাবে লুহানস্ক এবং দনবাস রুশ ভাষাভাষী মানুষ অবস্থিত। এখানে প্রায় 90% মানুষই রুশ ভাষাভাষী এবং রুশ বংশোদ্ভূত। সুতরাং রাশিয়ানরা মনে করে এই লুহানস্ক এবং দনবাস এমনিতেই তাদের অংশ, আর এটি তারা যদি নিয়ে নেয়, এখানকার সাধারণ মানুষ যদি একটা গণভোট দেয়, সেটি রাশিয়ার সাথে তারা যুক্ত হবার জন্য 90%-এর অধিক ভোট তারা দেবে। সুতরাং গণভোটের মাধ্যমে এটিকে তারা পুরোপুরি নিজেদের মধ্যে সংযুক্ত করতে পারবে, কারণ এখানকার মানুষকে তারা নিজেদের মানুষ বলেই মনে করে। দেখবেন লুহানস্ক এবং দনবাস থেকে রাশিয়ান বাহিনীর যখন প্রচণ্ড রকমের হামলা চালায়, ইউক্রেনীয় বাহিনী কিন্তু কোনো জনগণ এখান থেকে সরিয়ে নেয়নি। আপনি দেখবেন বিভিন্ন শহর থেকে, যেমন পোক্রোভস্ক, এখান থেকে কিন্তু ইউক্রেন তার জনগণ সরিয়ে নিছে, তার যে সকল নাগরিক ছিল সরিয়ে নিছে। তারপরে ওখানে আরও সোলেদর, বাখমুত যে সকল অঞ্চলগুলোতে ইউক্রেনীয় নাগরিকরা ছিল তারা সেখান থেকে চলে গেছে। কিন্তু লুহানস্ক এবং দনবাসই একমাত্র রিজন যে দুটি অঞ্চল থেকে ইউক্রেনীয় বাহিনী সেখান থেকে তাদেরকে সরিয়ে বা কাউকেই সরিয়ে নেয়নি। তবে একটা প্রস্তাব ছিল, যারা যেতে চায় ইউক্রেনের অভ্যন্তরে তারা যেতে পারে, অর্থাৎ গণহারে তারা বলেনি। অর্থাৎ যারা ইউক্রেনীয় বংশোদ্ভূত বা যারা রাশিয়ার সাথে থাকতে চায় না, সীমিত সংখ্যক মানুষ এখান থেকে ইউক্রেনের অভ্যন্তরে প্রবেশ করেছে। আর অধিকাংশ মানুষই এখানে রাশিয়ার সাথে যুক্ত হওয়ার আশায় থেকে গেছে যে ভবিষ্যতে রাশিয়া যদি এটি দখল করতে পারে পুরোপুরি, আমরা রাশিয়ান রুশ ফেডারেশনের অন্তর্ভুক্ত হয়ে এখানে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবো, বা লুহানস্ক এবং দনবাস যে রাশিয়ার অংশ সেটির ব্যাপারে আমাদের সমর্থন থাকবে। তবে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সম্ভবত লুহানস্ক এবং দনবাসের ক্ষেত্রে আমার মনে হয় না কখনোই কোনোভাবে আন্তর্জাতিক সমর্থন আদায় করতে পারবে রাশিয়া, শুধুমাত্র তার গৃহপালিত যে সকল দেশগুলো রয়েছে সেগুলো বাদে। কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী আপনি একটি দেশের সার্বভৌম নিরাপত্তাকে লঙ্ঘন করে তার ভূমি আপনার সাথে যুক্ত করতে পারেন না। সুতরাং এটির ব্যাপারে অবশ্যই শান্তিকামী গণতান্ত্রিক এবং যে সকল দেশ যুদ্ধ চায় না, অখণ্ডতা চায়, সেই সকল দেশগুলো এখানে সমর্থন জানাবে। অবশ্যই ইউক্রেনের পক্ষে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ একটি দেশকে ভেঙে আপনি আপনার ভূমি বাড়াবেন, আপনার সামরিক শক্তি আছে আর আপনি ওই দেশটিকে ভেঙে খেয়ে ফেলবেন, এটা হতে পারে না। সুতরাং আন্তর্জাতিক বিশ্বের কাছ থেকে এই লুহানস্ক, দনবাস এবং ক্রাইমিয়ার ব্যাপারে মনে হয় না সামনে কয়েকশো বছরে মিস্টার ভ্লাদিমির পুতিনের দেশ কোনো সমর্থন আদায় করতে পারবে, কিন্তু তাতে কোনো সমস্যা নাই। বন্ধুরা, জাতিসংঘ আসলে এটিকে কি বলবো, এর যদি প্রকৃতপক্ষে বাস্তব কোনো ক্ষমতাই থাকতো তাহলে ইরাকে আক্রমণ হতো না, আফগানিস্তানে আক্রমণ হতো না, লিবিয়াতে আক্রমণ হতো না, সিরিয়াতে আক্রমণ হতো না, এইভাবে ইয়েমেনে আক্রমণ হতো না, এবং প্যালেস্টাইনের বর্তমান যে পরিস্থিতি সেটা আর না বললাম। সুতরাং জাতিসংঘ এই পর্যন্ত কোনো যুদ্ধ থামাতে পেরেছে? বন্ধুরা, অধিকাংশই হামলা হয়েছে মুসলিম দেশগুলোর উপরে, যেটি কোনোভাবেই কাম্য নয়। নিজের ভূরাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজের তেলের তৃষ্ণা চরিতার্থ করার জন্য, ভূ অর্থনৈতিক ব্যাপারে করিডোর নেওয়ার জন্য আপনি যদি এই ধরনের হামলা অব্যাহত রাখেন তাহলে পৃথিবীতে ছোট দেশ বলে কিছু থাকবে না। আপনার বৃহত্তর শক্তির পাশে যে সকল দেশ সামরিকভাবে অত্যন্ত কম শক্তিশালী, সে সকল দেশগুলোর সার্বভৌম নিরাপত্তা নিয়ে চরম উদ্বেগ দেখা দেবে। তাই উচিত সারা বিশ্বের এ ব্যাপারে একটি গঠন বা টেকসই সমাধান যত দ্রুত সম্ভব বেরো করা। রাশিয়ান বাহিনী যেভাবে অগ্রসর হচ্ছে, এভাবে যদি অগ্রসর হতে থাকে তাহলে ইউরোপ এবং আমেরিকা বা ন্যাটো শুধু চিল্লাইতেই থাকবে। ইউক্রেনকে কী পরিমাণ অস্ত্র তারা দিবে শুধুমাত্র হিসাবই করতে থাকবে, কিন্তু সেই সকল অস্ত্র দিয়ে বেচারা ইউক্রেন সরকার কোনো কাজ করতে পারবে কিনা, দিন শেষে তাদের সার্বভৌম নিরাপত্তাকে সঠিকভাবে ধরে রাখতে পারবে কিনা, সেটি নিয়ে যথেষ্ট সন্দিহান আমি। সুতরাং বর্তমান যে এলিট ফোর্সের অভিযানগুলো কার্স্কের অভ্যন্তরে চলছে, এর পেছনে সুনির্দিষ্ট কিছু কারণ রয়েছে। এখানে এই অভিযানগুলো চলবে এবং ক্রমান্বয়ে নতুন নতুন এলিট ইউনিট এসে এখানে যোগ দেবে। বর্তমানে যে 30 থেকে 40 হাজার সৈন্য রয়েছে কার্স্ক রিজনে, এখানে প্রতিনিয়ত নতুন নতুন এলিট ইউনিট এসে যদি যোগ দেয় তার সংখ্যা বাড়তে পারে অথবা তাদের সাধারণ সৈন্য এখানে মোতায়েন করতে পারে। সুতরাং এই কার্স্ক অঞ্চলটি এই মুহূর্তে মুক্ত করা এবং সেখানে ইউক্রেনীয় বাহিনীকে বেঁধে ফেলাই হচ্ছে এই মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের যতগুলো সামরিক কর্মকাণ্ড রয়েছে তাদের মধ্যে অন্যতম। সুতরাং একটা ব্যাপার তিনি বারবার স্পষ্ট করেছেন, আপনাদের বলে দেই, আপনারা হয়তো জানতে ইচ্ছা করছে আপনাদের, সেটি হচ্ছে পূর্বাঞ্চলে কোনোভাবেই তিনি মনোযোগ হারাবেন না। তিনি বারবার একটা কথা বলছেন, অর্থাৎ কার্স্ক রিজনে এই ইউক্রেনীয় হামলার কারণে পূর্ব অঞ্চল থেকে তার মনোযোগ সরে যাবে না। এখানে পর্যাপ্ত পরিমাণের অস্ত্র যাবে, পর্যাপ্ত পরিমাণে সৈন্য যাবে, যা প্রয়োজন তাই দেওয়া হবে। আমার সম্পূর্ণ লুহানস্ক এবং দনবাস অধীনে চাই, এটাই হচ্ছে সর্বশেষ কথা। কার্স্ক নিয়ে আমাদের যে পরিকল্পনা সেটিতে আমরা যথেষ্ট আত্মবিশ্বাসী।